ভাই বাঁচতে চাইলে মোবাইলটা ছেড়ে দে। আচ্ছা, সব সময় এই যে এই নৌকাটা, যতগুলা মেলায় যাই সবগুলা মেলাতে এই নৌকাটা দেখছি, একদিনও ওঠার সুযোগ পাই না। তো আজকে রাত্রে করে এখন মেলা প্রায় শেষ, সাহস করে আজকে নৌকায় উঠে পড়বো। তো দেখা যাক নৌকায় উঠার পরে ফিলিংস কিরকম হয়। সবসময় শুধু দেখলাম, কখনই উঠলাম না। তো এখন নৌকায় উঠতে যাচ্ছি, আসেন।
না, এটা কালা, আমি বুঝছি না।
আপনি উঠবেন না? আমরা দিয়ে দেন। আচ্ছা, আমাদের মধ্যে থেকে আমি আছি, মাসুম আছে, তারপরে হচ্ছে মিঠুন, সম্রাট, আবির আর হচ্ছে রিমন। কি খুলতেছে? ফার্স্ট টাইম হচ্ছে এক্সপিরিয়েন্স এটা। তবে যত
30 এরকম।
যত উপরে উঠা যায় তত বেশি। Oh my God. আয়ো, আমি আর তুমি
ভাই,
এই ভাই আসেন,
একজনের জন্য ইমব্যালেন্স,
এই তবিকুল ভাই আসেন, আসেন তবিকুল ভাই আসেন।
ভাই একজন, রাসেল ভাই একজন,
এই রাসেলা
একজন
ভাই ফার্স্ট টাইম একটা এক্সপিরিয়েন্স নে। আচ্ছা, ও রাসেল আর তবিকুল ভাই ভয় পাইতেছে যে আমরা মরবো না বাঁচবো। মাসুম ডাইরেক্ট করা দিছে, দেখা পাইছি কি লাভ হবে, সবাই মরে গেলে কাহিনী শেষ।
আচ্ছা আমি যাই,
আরে বাবা, ইমব্যালেন্স তো হবো না।
তুমি বাইরে যাও খালি।
তো এই পাশে আছি আমরা চারজন, রবিন
ভাই একজন মাঝখানে আপনি ওখানে বসেন ভাইয়া।
ভাই মাঝখানে বসলে মজা কম পাবি।
মজা আমার দরকার নাই, বাচ্চা লই,
মাসুম ভাই সাইডে বল।
বাচ্চা লই, এটা থাকলে বাঁচতার মু।
আচ্ছা, রিমন আছে, আমি পিছনে চলে যাই তাহলে, আমি রবিনের সাথে। এটা তো বেশি অ্যাডভেঞ্চার। আল্লাহ বাঁচা রাখো। আচ্ছা, এই নৌকার সিস্টেম হচ্ছে যত পেছনে বসা যায় তত বেশি দোল খাওয়া যায়। তো মাসুম হচ্ছে ভয়ের কারণে মাঝখানে বসছে, আর সবচেয়ে বেশি পিছনে আছে এই দিক দিয়ে আবির, আর হচ্ছে এদিক দিয়ে আমরা।
বাঁচতে চাইলে মোবাইলটা ছেড়ে দে। ওরে কই বান্দা লাইছি, হাত দিয়া বান্দা লাইছি, আর বাউ নাই।
ভাই।
ভাই আমি ভিডিও করা আর সম্ভব না, কারণ আগে ভাই এ ভাই রে ভুলে গেছে গা, মাফ করে দে। ভাই রে ভুলে গেছে গা, এ ভুলে গেছে গা, মাফ করে দে। আর উঠতাম না। একটু পিছু পিছু পিছু
না
মাফ করে দে রে, মাফ করে দে।
এখন রে ক্যাশ লইছে আমার উল্টে গেল।
ভাই অ্যাডভেঞ্চার বেশি পাওয়ার জন্য পিছনে বসছিলাম, শেষ পর্যন্ত এক হাত দিয়ে বাম দেওয়া লাগছে, আর তার ব্যবস্থা নাই।
মেলাতে
এ ভাই আমারে বাঁচাও,
আমার মাফ করে দে।
মাসুম এই একটু কমছে, কি খবর তোর? আবার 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 হবে। শেষ হয়ে গেল। মিঠুন, এই মিঠুন, বাচ্চা আছো? বাচ্চা আছো?
জিরো ফিল হইছে।
রবেন, ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স কিছু কো ভাই।
ভাই কলজার পানি হয়ে গেছিল ভাই, বাচ্চি কোন নামতে। বাবা রে বাবা, আরে বাবা, আমার বাইল দিছে অনেক মজা বলে, আমারে বাইল উঠাইছিস তোরা।
সামনে সামনে আমার সিঙ্গিং কম্পিটিশন আছিল, আর এই জন্য আমি এতদিন যাবত চিল্লাচিল্লি বন্ধ করছিলাম, কিন্তু আজকে আর পারলাম না। গলাটা জেনি ভয়েসটা জেনি ঠিক আছিল, চিল্লা শেষ করে দিচ্ছি। হ্যাঁ, আমার মাথা ঘুরে গেছে। তবে তুই একটু রিভিউ দে ভাই, তুই সবার উপরে বসছিলে।
একটু ঘাবড়াই গেছিলাম একবার,
আমি যখন নৌকাটা ঘুরে পাক দিয়ে লাগবো ভাই, সত্যি আউটস্ট্যান্ডিং। এই ধরনের এক্সপিরিয়েন্স লাইফে ফার্স্ট, তবে মারাত্মক ভাই, অবস্থা খারাপ।
কেমন হয়েছে? কেমন হয়েছে? আচ্ছা, আমার মজা লাগছে।
দুর্বল লোকের লোক, দুর্বল হার্টের লোক থাকলে অজ্ঞান হয়ে যাবে নিশ্চিত।